গেল কয়েকদিন ধরে ভারী বৃষ্টিতে নাকাল সৌদি আরবের মক্কা মদিনা সহ আরও কিছু জায়গা। প্রবল বর্ষণ ও ঝড়ো হাওয়ায় একাকার জনজীবন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, ঝোড়ো বাতাসে মক্কার সড়কে থাকা অনেক গাড়ি উড়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। বৃষ্টিতে ভেসে যায় কিছু গাড়ি, এ সময় বন্ধ হয়ে যায় যান চলাচল। বৈরী আবহাওয়ায় বিপাকে পড়েন মক্কার গ্র্যান্ড মসজিদের মুসল্লিরাও।
وهذه الخيرات والرحمات والأمطار.
هائلة هائلة.
ভারী বৃষ্টিতে সৌদির কিছু অঞ্চলে জারি করা হয়েছে রেড অ্যালার্ট, যার মধ্যে রয়েছে তায়েফ, আরদিয়াত, আদম, বনি ইয়াজিদ। আবহাওয়া দপ্তর পূর্বাভাসে জানিয়েছে, বৃষ্টির পাশাপাশি হতে পারে বজ্রপাতও। মক্কা মদিনার কিছু জায়গায় বেড়েছে মেঘের আনাগোনা। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে প্রশাসন। রয়েছে বন্যারও পূর্বাভাস।
تبارك الله. طريق.
يا رب ما في
شيء والله لا يوصف. ما شاء الله يا رب رحمتك، الحمد لله.
أحياء شرق المدينة الآن.
ما شاء الله يا رب رحمتك، الحمد لله.
أحياء شرق المدينة الآن.
يا رب رحمتك، الحمد لله.
أحياء شرق المدينة الآن.
Currently, the region is experiencing.
خير ورحمة وبركة.
बड़ा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, ज़माना भूल जाओगे।